পালসার সিঙ্গেল ডিস্ক, মাত্র আটশো কিলোমিটার রানিং, এক মাস বয়স, গাড়িটার বয়স এক মাস। যারা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ভিতরে বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু পালসার সিঙ্গেল ডিস্ক এই এই বাইকটা নিয়ে আসলাম, মাত্র আটশো কিলোমিটার রানিং। দেখেন একদম নতুন অবস্থায় আছে, মাত্র এক মাস বয়সের গাড়ি, ঠিক আছে। দেখেন আবার কিলোমিটারটা ফোকাস করে দেখাই, আটশো কিলোমিটার রানিং কিন্তু বাইকটা। দেখেন মিটারে যে স্টিকার টিস্টিকার সব কিছু আছে, প্লাস হচ্ছে এই যে স্টিকার এখানে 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 সব স্টিকার কিন্তু আছে। আমি একটার পর একটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর তার আগে বলে নেই, যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, hit the subscribe button right now, এখনই সাবস্ক্রাইব করে দেন, কারণ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো প্রত্যেকটা পার্টি কিন্তু আপনাদের দেখাবো। যারা পালসার গাড়ি কিনতে যাচ্ছেন, বাজেট একটু কম আছে, সো তাদের জন্য কিন্তু একদম নতুন ফিল পাবেন, নতুনের মতো ফিল পাবেন এই বাইকটাতে। সর্বপ্রথম আমরা কিসের থেকে শুরু করব? হ্যান্ডেলবার থেকে শুরু করাই। এটা হচ্ছে বাইকের হ্যান্ডেলবারগুলো দেখেন, দেখছেন প্রত্যেক জায়গায় স্টিকার আছে, দেখছেন প্রত্যেক জায়গায় স্টিকার আছে। বাইকের সাথে দুইটা চাবি আছে। তারপরে এই যে দেখেন মিটার, দেন এই পাশে হ্যান্ডেলবার একদম নতুনের মতো আছে। টাঙ্কির উপরে দেখাই, দেখেন টাঙ্কিতে একদম নতুনের যে ফিলটা সেটা পাবেন কিন্তু। দেখেন এই যে টাঙ্কিতে দেখছেন, এই যে টাঙ্কির এই পাশ দিয়ে, অ্যান্ড এই পাশে দেখাই আমি একটু, এই পাশে দেখেন, এ পাশে টাঙ্কির এই দিক দিয়ে কন্ডিশন, আমার চেহারাটা কিন্তু এখানে দেখা দিতেছে, কি পরিমাণ ফ্রেশ আছে তাহলে তো বুঝতেই পারতেছেন। টাঙ্কিটা দেখেন, টাঙ্কির পরে আমি ইঞ্জিনটা দেখাই, এই যে দেখেন এই পাশে ইঞ্জিন কন্ডিশন দেখছেন, নতুন বাইকে যা যা থাকে যেরকম স্টিকার থাকে ঠিক সেই রকমই এখানে কিন্তু স্টিকার আছে। মাত্র আটশো কিলোমিটার রানিং। দেখেন ভিতরে ইঞ্জিনের যে স্টিকারগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখা যাইতেছে। এটা সাইড কভারটা দেখেন, এই যে সাইড কভার, পিছনে ব্যাক প্যানেল, এই যে দেখছেন একদম নতুনের মতো আছে কিন্তু ব্যাক প্যানেল। প্লাস হচ্ছে সাইলেন্সারটা দেখেন, এটা হচ্ছে বাইকের সাইলেন্সার কন্ডিশন একদম নতুনের মতো আছে। পরিশেষে কিন্তু আমি আপনাদের বাইকের সাউন্ডটা শোনাই দেবো, তখন বুঝতে পারবেন যে আসলে সাউন্ডটা কীরকম আছে। দেখেন এটা কিন্তু টাঙ্গাইল বাজাজের বাইকের, এটা দেখছেন পিছনে টায়ারটা, পিছনে টায়ারের যে ইগুলো আছে র্যাকগুলো আছে, দেখেন নতুনের যে র্যাকগুলো সবগুলো কিন্তু আছে। তো নতুন বাইক আপনাদের কি দেখাবো, তারপরেও আপনাদের আমি দেখাইতেছি। পিছনে ব্যাক প্যানেল এই যে দেখেন, সিট সিটের উপর দিয়ে কন্ডিশনগুলো, এই যে আমি একটু সামনে দেখাই, সামনের হেডলাইটগুলো এখান থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে যে স্টিকার সেটাও আছে, প্লাস হচ্ছে এদিক দিয়ে দেখাই টায়ারটা, টায়ারের যে স্টিকার থাকে নতুন বাইকে সেটা কিন্তু আছে, রিমের স্টিকার যেগুলো সেগুলো কিন্তু আছে। মানে টোটাল ধরতে গেলে একদম নতুনের মতোই আছে। আপনি জাস্ট যদি এটা নিয়ে যদি বলেন যে আমি নতুন শোরুম থেকে নিয়ে আসলাম, তাহলে কিন্তু ধরতেই পারবেন না যে এটা আসলে আপনার পুরাতন বাইক, ঠিক আছে। দেখেন কীরকম কন্ডিশন আছে, সামনের টায়ারের যে র্যাকগুলো এখানেও কিন্তু আছে সবগুলা একদম নতুনের মতো। আর এই পাশে দেখাই হেডলাইটটা, যে এই পাশে হেডলাইটটা এরকম আছে, এই পাশের ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, স্টিকার, এই যে এই পাশে স্টিকার, যে কটা স্টিকার আছে বাইকে নতুন থাকলে যে যে কটা স্টিকার দেয় সবগুলা কিন্তু এখানে স্টিকার আছে। প্লাস এগুলো কিন্তু এখন পর্যন্ত র্যাপিং আছে, এখন পর্যন্ত কিন্তু খোলা হয় নাই, দেখছেন? এই যে গিয়ার লিভার, প্লাস হচ্ছে সবগুলা কিন্তু একদম নতুনের মতোই আছে। প্লাস হচ্ছে সাইড কভারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইড কভার, আর হচ্ছে এটা হচ্ছে পিছনের ব্যাক প্যানেল। তার পাশাপাশি এটা হচ্ছে শক অবজারভার। দেখেন এখন পাদানিতে কিন্তু এখন পর্যন্ত কোনো কালার টালার ওঠে নাই, এগুলা কিন্তু ইউজ হলে কিন্তু এখানে পা পড়ে এবং এখান থেকে কিন্তু কালার উঠে যায়। এগুলো কালার কিন্তু এখন পর্যন্ত একুরেট আছে, ঠিক আছে? চেন কভারের এখানে স্টিকার আছে, প্লাস হচ্ছে পিছনের রিমের যে স্টিকার সেটাও কিন্তু আছে। দেখেন এই যে রিমের স্টিকার, টায়ারের স্টিকার, মানে ধরতে গেলে একদম নতুনের মতোই আছে। বাইকটা স্টার্ট দিয়ে সাউন্ডটা শোনায় তাহলে বুঝতে পারবেন। আর পরিশেষে আমি প্রাইসটা কিন্তু আপনাদের বলে দিব। আমি একটু আপনাদের সাউন্ডটা দেখা দেই, দেখছেন একদম নতুনের মতো। সাউন্ডগুলো দেখছেন, সাউন্ড একদম স্মুথ। আর পিছ থেকে দেখাই, দেখেন, দেখছেন একদম নতুনের মতো আছে। আরেকটু রেঞ্জটা বাড়াই তাহলে বুঝতে পারবেন। সো এ হচ্ছে টোটাল বাইকের কন্ডিশন। আর এই বাইকের আস্কিং প্রাইস চা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। সো যারা বাইকটা নিতে চান, আমি স্ক্রিনে প্লাস হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দুই জায়গায় কিন্তু নাম্বারটা দিয়ে দেবো। যারা যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন, কারণ এসব ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু বেশি দিন থাকে না, ঠিক আছে? মাত্র আটশো কিলোমিটার যেহেতু বাইক, সো এরকম ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু কোথাও পাবেন না। আর যেহেতু একটা বাইকে আছে, একজন পার্সনকে দেওয়া পসিবল। সো যারা নিতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর হচ্ছে ফোন করে ওনাদের কাছ থেকে জেনে নেবেন যে বাইকটা অ্যাভেলেবল আছে কিনা, ঠিক আছে? সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।